তো guys, welcome to back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এসেছি একটা শালবনে। দেখো কত ঘন জঙ্গল, আর এখানে দেখো হাতিও থাকে। খুব ভয় লাগছে, প্রচণ্ড ভয় লাগছে। আর এখানকার রাস্তা দেখো। আমরা এখানে পিকনিক এসেছি। আর দেখো এখানকার জায়গাটা, আর এ দেখো গাছগুলো দেখো কত সুন্দর, আর কত কত সুন্দর লাগছে।
লাল লাল ফুল।
আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে একটু বলো। দেখো পাহাড়ি পাহাড়, এখানটা পাহাড় রয়েছে। আর তো গাইস, এতক্ষণ ধরে তোমরা সব কিছুই দেখছো, এবারে আমি বলি, এটা হলো একটা পাহাড়, আর এটা হলো পাহাড়ের ওপরের অংশটা। তো এই পাহাড়টাতে তোমরা কে কে ঘুরতে এসছো বলো, আর যদি নামটা জানো অবশ্যই কমেন্টে বলো। তো আজ এই পর্যন্ত, বাই বাই।